Class six গণিত কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর আনসারগুলো করে দিচ্ছি, দেখে নাও। তো প্রথমেতে বলা আছে কি না শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি। দেখো পাঁচের ছটা গুণিতক, গুণিতক মানে হচ্ছে যে তোমরা শুধুমাত্র নামটা গুনে যাবে। তাহলে পাঁচের গুণিতক কি কি হবে? শূন্য বাদ দিয়ে পাঁচ এককে পাঁচ হবে, পাঁচ দুইয়ে দশ হবে, পাঁচ তিন পনেরো হবে, পাঁচ চারে কুড়ি হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। এইভাবে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা গুণিতক হয়ে গেল। তোমরা যত খুশি গুণিতক এইভাবে লিখে যেতে পারবে। গুণিতক মানে শুধু গুণ করে করে যাবে, নামটা গুনে গুনে যাবে। তারপরের অঙ্ক কি বলা আছে? সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। দেখো সাতের গুণিতক কোনখান থেকে শুরু হয়? সাত এককে সাত, সাত দুইয়ে চোদ্দ, হ্যাঁ সাত তিনে একুশ, এইভাবে হয়। কিন্তু আমাদের করতে হবে কি পঞ্চাশের চেয়ে বড়, তার মানে আমরা সাত সাতে উনপঞ্চাশ জানি, তাহলে সাত আটটে কত হয়? ছাপ্পান্ন। তাহলে একটা সংখ্যা হবে ছাপ্পান্ন, তাহলে এগুলোকে আমাদের লিখলে হবে না। সাত আটটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। তাহলে দেখো ছাপ্পান্ন, তেষট্টি আর সত্তর এগুলো সব হচ্ছে পঞ্চাশের চেয়ে বড় এবং সাতের গুণিতক হলো সবগুলো, কারণ নামতা গুণে গুণে পেলাম আমরা। তারপরে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। দেখো চারের গুণিতক কি কি আছে? চারের চারের গুণিতক হবে চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, এইভাবে। কিন্তু দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা কি কি হবে না চার তিনে বারো হবে। দেখো এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, এটাকে বলে দুই অঙ্কের সংখ্যা। তাহলে দুই অঙ্কের সংখ্যা প্রথম হচ্ছে যে চার তিনে বারো হবে, চার চারে ষোলো হবে, এটাও দেখো দুটো অঙ্ক আছে, আর চার পাঁচে কুড়ি হবে। তাহলে আমরা আর চার চার ছয়ে চব্বিশ হবে। তাহলে চারটে গুণিতক পেয়ে গেলাম এবং প্রত্যেকটাতে দেখো দুটো করে অঙ্ক আছে, একটা দুটো, একটা দুটো, একটা দুটো, একটা দুটো করে অঙ্ক আছে, এগুলো সব এক একটা অঙ্ক। পরের অঙ্কটা কি বলেছে না চারের কোন কোন উৎপাদক বা গুণনীয়ক হতে পারে, চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে, এমন তিনটি সংখ্যা লিখি। চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে? দেখো চার কার গুণনীয়ক না প্রথমত হচ্ছে যে চারের গুণনীয়ক চার। আচ্ছা চারটা না লিখে আমরা প্রথমে লিখবো আটের গুণনীয়ক, চার দুগুণে আট, তার মানে আটকে আমরা চার দিয়ে ভাগ করতে পারবো, তাহলে চার হচ্ছে যে আটের একটা গুণনীয়ক। আবার চার তিনে বারো, বারোকেও আমরা তার মানে চার দিয়ে ভাগ করতে পারবো। আচ্ছা চার চারে ষোলো, ষোলোকেও আমরা চার দিয়ে ভাগ করতে পারবো, তাহলে চার ষোলোর গুণনীয়ক, চার বারোর গুণনীয়ক, চার আটের গুণনীয়ক, এইভাবে গুণনীয়কগুলো হবে। পরের অঙ্ক কি বলেছে না এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যাদের যোগফল দশ। দেখো লসাগু হতে হবে বারো, আবার যোগফল হতে হবে দশ, এমন দুটো সংখ্যা খুঁজতে হবে আমাদেরকে। দুটো সংখ্যা কি কি? আমি দুটো সংখ্যাকে ধরলাম ছয় আর চার। ছয় আর চারের যোগফল কত না পাশে আমি করে দিচ্ছি, এখানে দেখে নাও ছয় আর চারের যোগফল হচ্ছে দশ, তাহলে একটা ক্রাইটেরিয়া মেনটেন করলো। তারপরে বলেছে যে লসাগু হতে হবে বারো, ছয় আর চারের লসাগু করে দেখে নাও, ছয় আর চারের লসাগু দুই তিনে ছয়, দুই দুইয়ে চার, তাহলে লসাগু কত হচ্ছে না লসাগু হচ্ছে দুই গুণ তিন গুণ দুই, দুই গুণ তিন গুণ দুই গুণ করলে কত হচ্ছে? বারো হচ্ছে। তাহলে দেখো লসাগুও বারো পেয়ে গেলাম, আবার যোগফল দশ পেয়ে গেলাম। তাহলে সংখ্যা দুটো কি কি হলো? সংখ্যা দুটো হলো ছয় আর চার। পরের সংখ্যা, পরের অঙ্কটা কি বলেছে না চোদ্দ এর মৌলিক উৎপাদক কি কি? চোদ্দ এর মৌলিক উৎপাদক কি কি হবে? আগে চোদ্দোর উৎপাদক বার করে নেব। চোদ্দোর উৎপাদক কি কি? চোদ্দোর উৎপাদক হচ্ছে চোদ্দকে এক চোদ্দ চোদ্দ আর সাত দুইয়ে চোদ্দ হয়। তাহলে এইগুলো হচ্ছে চোদ্দ এর উৎপাদক। এর মধ্যে মৌলিক কোনগুলো? মৌলিক মানে হচ্ছে যে যাকে আমরা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করতে পারবো না। তাহলে দেখো এখানে এক মৌলিকও নয় যৌগিকও নয়, সুতরাং একটাকে নেব না। আচ্ছা চোদ্দ যৌগিক সংখ্যা, কারণ চোদ্দকে দুই দিয়ে ভাগ করা যায় এবং সাত দিয়েও ভাগ করা যায়, কিন্তু সাতকে দেখো যে এক আর সাত ছাড়া অন্য কিছু সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে মৌলিক সংখ্যা, মৌলিক উৎপাদক কি হবে না তাহলে চোদ্দ এর মৌলিক উৎপাদক হবে এখানে আনসারটা হবে আমাদের কি না সাত হবে চোদ্দ এর মৌলিক উৎপাদক, আর দুই হবে চোদ্দ এর মৌলিক উৎপাদক। মৌলিক উৎপাদক মানে ভাগ করা যাবে, কিন্তু আবার এক এবং সেই সংখ্যা ছাড়া সেই সংখ্যাটাকে ভাগ করা যাবে না। পরের অঙ্ক যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসবে যে দুই হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। মনে রাখবে মৌলিক সংখ্যা কাকে বলে না মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। দেখো দুইকে আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, এক দুইয়ে দুই, আবার দুইকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো, দুই এককে দুই। এছাড়া কিন্তু দুইকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে দুই হবে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের এর পর থেকে অঙ্কগুলো করে দেব।